Preview.
আসসালামু আলাইকুম, RAHYRAIFAVLOG চ্যানেলে আবার welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছো আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার শখের ক্যাবিনেটটা পরিষ্কার করে আবার নতুন করে নতুন রূপ দিলাম, কারণ অনেক দিন হয়ে গেছে আমার জিনিসপত্রগুলো রাখা, আমি একটু পরিষ্কার করতে পারিনি। তো আজ আমি পরিষ্কার করবো আর তোমাদের মধ্যে একটু শেয়ার করব। তো এই দেখো, এইভাবে আমার ক্যাবিনেটে জিনিসগুলো রাখা, কিন্তু অনেক দিন হয়ে গেছে, সেজন্য হয়তো কোথাও ফাঁক আছে, সেজন্য তেলাপোকা ঢুকে জিনিসপত্র অনেক নষ্ট করে দিচ্ছে, প্লাস অনেক ময়লা দেখা যাচ্ছে। সেজন্য আমি ভাবলাম যে এগুলো পরিষ্কার করি। আর এই যে দেখো কত ময়লা নিচে, তাই না? তো আমি এখন ওগুলো পরিষ্কার করার জন্য আমার যে জিনিসগুলো আছে সবগুলো একটা একটা করে বাইর করে নেব। তো তোমরা দেখতে থাকো। তো জিনিসগুলো বাইর করতে করতে একটা কথা মনে পড়ে গেল, আমার জীবনের ছোটো ছোটো ঘটে যাওয়া ঘটনাগুলো। তো কোনো কোনো সময় মনে হয় কি কোনো একজন মানুষের কথাতে উপস্থিত মনে হয় যে খুব কষ্ট পাইছি, কিন্তু সে তার কথার জের ধরে জীবনে অনেক আগানো যায়, মনে মনে যদি হিট আসে। তো আমার জীবনে ঘটে যাওয়া অনেক ঘটনা তোমরা গত ভিডিওতে আমি একটু বলেছি, আর আমি ধাপে ধাপে তো বলবো। তো আজকে একটা কথা বলি শোনো। আজ আমি ডিনার সেট ক্যাবিনেটের জিনিসপত্রগুলো তো একটা একটা করে নামাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ অনেক জিনিস। আমি গরিবের মধ্যে যেগুলো আছে আমি মনে করি আমার অনেক যথেষ্ট আছে। আমি কোটিপতি হতে পারি নাই, আমি লাখপতি হতে পারি নাই, আমি সপতি হয়েছি, সপতি আছি। আমি কারোর দরজায় যাই না, কারোর কাছে আমি টাকা চাওয়া লাগে না, আমি নিজে নিজে ইনকাম করে চলতে পারি, এটাই হচ্ছে আমার সবচেয়ে সার্থকতা। তো এই জিনিসগুলোর পিছনে একটা মানুষের একটা কথা আমাকে মনে পড়ে। তো আমার দুই হাজার এগারো সালে আমার বিয়ে হয়েছিল, তখন আমি বাসায় আসছি আমার স্বামীর সাথে, একটা বাসায় উঠেছি। কিন্তু বাসায় ওঠার পরে আমাদের হচ্ছে সেরকম কোনো জিনিসপত্র ছিল না, যেটুক ছিল সেইটুক দিয়ে আমাদের হওয়ার মতো না, দুইজন মানুষ তাও মনে হচ্ছে মোটামুটি চলতেছে। তো একদিন হরেক মালওয়ালা বাড়িতে বাসায় উঠছিল উপরে, আমি ওই সময় তিনতলায় ভাড়া ছিলাম। তখন আমি দশ টাকা দামের হরেক মাল থেকে আমি কয়েকটা প্লাস্টিকের বাটি এরকম কিছু কিনছিলাম। তো আমি রান্না করে প্লাস্টিকের বাটির বাটির মধ্যে ঢেলে নিলাম। নিয়ে আমরা যখন খেতে বসছি তখন আমার পাশের রুমের একটা ভাবি জানালা দিয়ে উকি উকি দিছে, দিয়ে দেখছি আমি প্লাস্টিকের বাটির মধ্যে ভাত নিয়েছি, তরকারি নিয়েছি আর মেলামাইনের প্লেটে ভাত খাচ্ছি। তো ওই ভাবিটার বাড়ি ছিল দিনাজপুর। ভাবি, তুমি যদি আমার ভিডিও কখনো দেখতে পাও তাহলে তোমার কটা কথাটাকে আমি স্যালুট জানাই। তোমার কথার জন্য আজ আমি অনেক ঊর্ধ্বে উঠতে পেরেছি। তোমার এই কথাটা আমার মনে আজও গেঁথে আছে, হয়তো পনেরো বছর আগের কথা। তো দিনাজপুরের ভাবি ছিল, সেই ভাবিটা জানালা দিয়ে দেখছি আমি প্লাস্টিকের বাটির মধ্যে ভাত নিয়েছি, তরকারি নিয়েছি। আমার ভাবিটা আমাকে বলছিল, এমন একটা বাসা বলছিল, সে বাসাটা বলতে পারছি না, মানে তোমাদেরকে আমি বোঝাচ্ছি যে বলছিল আমি প্লাস্টিকের বাটির মধ্যে ভাত নিয়েছি, নোংরা একটা বাসা বলছিল। হয়তো হয়তো ওর মুখের বাসা ওটা, কিন্তু আমাকে ওই বাসাটাতে কষ্ট দিয়েছে আজ থেকে পনেরো বছর আগে। তো পনেরো বছর আগের কথাটা আজও আমার মনে আছে। তো ওই দিন ওই ভাবিটার কথাটা মনে রেখে আমি সামনের দিকে এগোনোর চেষ্টা করছি। গত ভিডিওতে তো বলেছি আমি চাকরি নিয়েছি, আমি বেতন পেয়েছি, তো সেই থেকে আমার শুরু পরিশ্রম। আজও আমি পরিশ্রম করতেছি। পরিশ্রম করে আমি আমার এখানে তো জিনিসপত্র তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কতটুকু জিনিসপত্র কিনেছি, সব আমার এই দুই হাতের পরিশ্রমে আমি কিনেছি। আমার বাবা মা দেয় নাই, আমার স্বামী কিনে নাই, সব আমি কিনেছি। আমি যখন ব্রাক বিডিপি অফিসে চাকরি করতাম, প্রত্যেক দিন আমি ডিউটিতে গিয়েছি, যখনই বেতন পেয়েছি যে মাসে, তখনই আমি একটা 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 করে আমি অতগুলো জিনিস কিনেছি। প্রথমে আমার শোকেস ছিল, শোকেসে রাখতাম, পরে আমি শোকেসটা ভালো লাগে না, যুগের পরিবর্তনে শোকেস পুরাতন হয়ে গেল। তারপর আমি ক্যাবিনেট বানালাম, ক্যাবিনেট বানিয়ে তখন আমার শোকেসের জিনিস দিয়ে ক্যাবিনেটের জিনিসগুলো হয়ে গেল অল্প। তখন আমি আরেকটা ডিনার সেট নিলাম, নিয়ে এই যে আমার ক্যাবিনেটটা সাজালাম। তো এই ক্যাবিনেটটা যখন আমি এই বিল্ডিংয়ে যখন উঠেছি অনেক দিন থেকে এইভাবে সাজানো, মানে কয়েকদিন মেলা কয়েকদিন ধরে এইভাবে সাজানো, সেজন্য আজ ভাবলাম যে একটু পরিষ্কার করি। কিন্তু পরিষ্কার করতে যাইয়া দেখতেছি পিছনের ফ্লাইবোর্ডটা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু টিপে টিপে দেখলাম অতটা নষ্ট হয়নি। তো অনেকগুলো মানে বেশি দিন টিকবে না, ফ্লাইবোর্ডটা পরিষ্কার নষ্ট চেঞ্জ করতে হবে। কিন্তু আমার ক্যাবিনেট কিছু হয় নাই, ক্যাবিনেটের কাঠটা ভালো, কাঠে কোনো পোকা ধরেনি, শুধু ফ্লাইবোর্ডটা নষ্ট হয়েছে, ওটা চেঞ্জ করা যাবে, সমস্যা নেই।
তো সেই বাবিটার কথা মনে পড়ে একটা একটা করে জিনিস কিনে আজ পনেরো বছর থেকে আমার এত বেশি জিনিস হয়েছে বাসার মধ্যে, আমার ভালো লাগে না এত বেশি জিনিসপত্র, ফার্নিচার সব কিছু, সব ধরনের ফার্নিচার, কোনো কিছু ত্রুটি নেই। আবার হচ্ছে এই সব বিষয়ে কুকারিজের মাল যত কিছু আছে অতিরিক্ত হয়ে গেছে বাসার মধ্যে। আবার আমার বাড়িতে, শ্বশুর বাড়িতে, সেখানেও আবার আমার অনেকগুলো জিনিস আছে, জিনিস মানে এত বেশি বাসার বাড়ির মধ্যে, সেখানেও আমার একটা ক্যাবিনেট সাজানো আছে, সেখানে আমার চাবিটা দেওয়া আছে আমার জায়েদের হাতে, ওরা একটু পরিষ্কার করে দেখে শুনে। আর আমি তো বৎসরে একবার যাই, আর যখন দেখি অতিরিক্ত বেশি হয়ে যাচ্ছে আমার জায়েরা করতেছে না, তখন আমি একটা মহিলাকে রাখা আছে আমার, সেই মহিলাকে আমি টাকা দিয়ে ওনাকে দিয়ে আমি পরিষ্কার করাই সব কিছু বাসা বাড়িতে। এইভাবে মেনটেন করতে হয়। মাঝে মাঝে বিরক্তি আসে, এত জিনিস দিয়ে আমি কি করব, এত জিনিসের তো প্রয়োজন ছিল না। কিন্তু ওই যে বাবিটা বলছিল তোমরা প্লাস্টিকের বাটিতে ভাত খাচ্ছ, প্লাস্টিকের বাটিতে তরকারি বাড়ছো, সেই কথাটার জন্য আমি প্লাস্টিকের বালতি বাটি পাল্টাইয়ে মেলামাইন কিনলাম, মেলামাইন পাল্টাইয়ে আমি এইসব কিনলাম। তো হয়তো বড়লোক ফ্যামিলির মানুষের জন্য ওগুলা ব্যাপার না, কিন্তু আমি গরিব মানুষ, তো সেজন্য আমার জন্য অনেক ওগুলা অনেক আমার জন্য। তো তোমাদের সাথে এগুলা শেয়ার করতেছি, তোমরা যখন আমার ভিডিওটা দেখবা হয়তো আমাকে তোমরা ছোটো মনে করবা, কিন্তু আমি কিচ্ছু মনে করি না। আমি যে আমার মনের ভাষাটা তোমাদেরকে বোঝাতে পারতেছি, বলতেছি, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। মানুষের কাছে বললে গেলে মানুষ হয়তো খারাপ ভাবে। আল্লাহ বলেছে তোমরা যদি কিছু চাও আমার কাছে চাও, আমি আমার আল্লাহর কাছে চেয়েছি, আমার আল্লাহ আমাকে দিচ্ছে। আর আমি মনে করি আমার পরিশ্রমের মাধ্যমে আমার আল্লাহ আমাকে দিবে। আর এখানে আরেকটা কথা বলি, আমাদের সিলেটের ডিস্ট্রিক্টে যখন বিয়ে হয় তখন আমার বাপের বাড়ি থেকে ফার্নিচারগুলো, এই কুকারিজের মালামালগুলো সবই দিয়ে দেয়। কিন্তু এখানে আমার একটা কথা, আমার বাবা মা আমাকে কিছু দেয়নি, আমার ভাই ভাইয়েরাও আমার বাবা মা বেঁচে আছে এখন, ভাইয়াদের কোনো প্রশ্ন ওঠে না, কিন্তু আমার বাবা মা আমাকে দেয়নি। সেজন্য বলতেছি ওই জিনিসগুলাতে আমার অবদান, কারোর হাত নেই এখানে, বাবা মা দেয় নাই, বাবা মায়ের কাছে প্রশ্ন আছে আমার, কিন্তু আমি ওদেরকে বলি না। ওনারা যদি দিল না তাহলে তো আমার কিছু করার নাই, আমি কিছু চাবও না। আমার আল্লাহ দুইটা পা দুইটা হাত, ওরা পড়ালেখা করে দুটো চোখ আমার খুলে দিয়েছে, তাই আমি ইনকাম করতেছি, ইনকাম করে আমার নিজের জিনিস আমি নিজে করেছি, এটাই আমার কাছে অনেক সার্থক মনে হয়। আর স্বামী যে আমাকে কুচা দিবে কুটা দিবে, তাও যে তোমার বাপের বাড়ি থেকে কিছু দিল না, এরকম মনের মানুষও না, আর দেওয়ার কোনো চান্সও নাই, কারণ সে করে নাই তো করেছি আমি, সে তো করে নাই, তাহলে কেমনে সে কুচা দিবে আমাকে? সেজন্য আমার বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে আমার মাথাটা উঁচু হয়ে আছে।
আমার জীবনে আমাকে খোঁচা দেওয়ার মতো মানুষ নাই। আমার জীবনে আমাকে আমার দুর্বল সাইড তুলে ধরে যে আমাকে কেউ একটা খারাপ ভাষায় কথা বলবে, খারাপ কথা ইউজ করবে, আমার এরকম কোনো কেউ নাই। সবার ঊর্ধ্বে আমি বসে আছি। জানি না আমার আল্লাহ আমাকে এই পাওয়ারটা দিয়েছে, জানি না আমার আল্লাহ আমাকে এই শান্তিটা দিয়েছে। শুধুমাত্র আমার দুইটা হাত দুইটা পাও সচেতন থাকার জন্য আমার দুটো চোখ খুলে দিয়েছে। আমি পড়ালেখা করেছি, যদিও চাকরি করতে পারি নাই, কিন্তু আমার দুটো চোখ ফর্সা, এই জন্য আমি নিজে দুই হাতে পরিশ্রম করতে পারতেছি। তো মাসে আমি অনেক টাকা আলহামদুলিল্লাহ ইনকাম করতেছি। আর এই যে তোমাদের সাথে বক বক করতে করতে আমার ক্যাবিনেটটা পরিষ্কার করে নিয়েছি, আবার পরিষ্কার করে জিনিসগুলো তুলে নিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই যে এখন হচ্ছে ছোটো ছোটো জিনিসগুলো তুলবো। এখানে হচ্ছে ছয়টা চামিচ, আর ভাতের চামিচ একটা, রোস্টের চামিচ একটা, হচ্ছে আমাদের আমরা খুন্তি বলি যাকে, সেটা। অনেক জিনিস ইউজের যেগুলো এগুলো বাইরে আছে, বেশি জিনিস বাইরে রাখলে ধুয়ে রাখা, ধুয়ে পরিষ্কার করে রাখতে হয়, সেজন্য আমি একটু কিছু ভিতরে রাখি যাতে আমার ধোয়াটা কম লাগে, কষ্টটা কম হয়। তোমরা তো জানোই আমি কি করি সারাদিন। তো দেখো এখন আমি একটা একটা করে ওগুলো তুলি। এখানে কয়টা হচ্ছে মেলামাইনের প্লেট লাগে, অনেক সময় লাগে, মেলামাইনও লাগে, সেজন্য ওগুলো রেখে দিয়েছি, ছিল রেখে দিয়েছি। তো গ্রামের বাড়িতে যখন যাব, আমার অনেক ফ্যামিলি বড়, আমার শ্বশুর শাশুড়ি মারা গেলেও আমার জামাই বাসুর ওরা হচ্ছে সাত ভাই বোন, তো অনেক মানুষ আছে না বেড়াতে আসবে, ভাগনা ভাগ্নিরা তো লাগে, এজন্য আমি ফেলে দিইনি, কাউকে দেইও নি। তো এগুলো হচ্ছে স্যুপ খাবার বাটি। তো এভাবে ছেলে মেয়ে সাজিয়েছে, কিন্তু ওভাবে তো রাখা যাবে না, সেজন্য আমি একসাথে করে রেখে দিচ্ছি। আর হচ্ছে নুডলস খাওয়ার বাটি বাটি এইভাবে আবার একটা একটা করে রেখে দিলাম যাতে। আর হচ্ছে এখানে হচ্ছে যে মগগুলা, সেই মগগুলা হচ্ছে আমি চা খাই, কারণ এই ছোটো কাপে চা খেয়ে আমার শান্তি আসে না। আমি যখন চা খাবো তখন বড় মুখ দিয়ে আমার চা খেতে হবে, সেজন্য এই ছয়টা মগ কিনে নিয়েছি। আর বা আরও ছয়টা আছে রান্নাঘরে সব সময়ের জন্য। মানুষ চারজন, কিন্তু দুইটা বেশি রাখছি, কারণ দেখা যায় হঠাৎ দুজন মানুষ বা একজন মানুষ বেশি হলো তাহলে কি সব সময় ক্যাবিনেটগুলো বাইর করা যায়, আবার ধুয়ে রাখা যায়, ভালো লাগে না। সেজন্য ব্যবহারের জন্য ছয়টা রেখে দিয়েছি আর ছয়টা ক্যাবিনেটের ভিতরে রেখে দিয়েছি। তো আমি একটা একটা করে সবগুলো সাজিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে নুডলস খাওয়ার বাটি হচ্ছে চার ধরনের। তো এটা হচ্ছে আমার ডিনার সেটের সাথে, এটা হচ্ছে ছয়টা বাটি। আর এক্সট্রা ওগুলা ও এক্সট্রাও ধরনের হচ্ছে আরও তিন দুই দুই তিন জাতের আছে, স্যুপ খাওয়ার একটা আছে, নুডলস খাওয়ার বাটি আছে দুই ধরনের। আর এটা হচ্ছে ডিনার সেটের সাথে এই হচ্ছে একটা দুইটা তিনটা। আর এই যে স্যুপ খাওয়ার বাটি, আর ওটা দিয়েও নুডলস খাওয়া যায়, কিন্তু কাঁটে চামচ দিয়ে ওই স্যুপ খাওয়ার চামচগুলো দিয়ে খাওয়া যাবে না। ওটা হচ্ছে স্যুপের বাটি, কিন্তু অনেক সময় নুডলসের জন্য ব্যবহার করা যায়, কিন্তু কাঁটা চামচ দিয়ে।
তো আমি চামচগুলো এইভাবে রেখে দিলাম। আর এটা হচ্ছে একটা জিনিস, আমি অনেক সময় কোনো মাছ টাছ ভাজি করলে ওটা রেখে দিই, ডাকনা সুন্দর হয়। তো এখন হচ্ছে নিচে আবার ফ্রাই প্যানগুলো রেখে দিচ্ছি, এগুলা ব্যবহার করি না, যখন দরকার হয় নেই আবার ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিই। যত বাইরে জিনিস থাকে তত ধোয়া লাগে বেশি, সেজন্য একটা একটা করে ফ্রাই প্যানগুলো আমি তুলে নিচ্ছি। এখানে এটা হচ্ছে চা রান্না করি, কিন্তু আমি চা পাতিলি রান্না করি, ওটাতে চা রান্না করলে, দুধ চা রান্না করলে একটু দাগ পড়ে যায়, আমার কষ্ট লাগে, সেজন্য আমি রেখে দিচ্ছি। আর একটা ব্রাইটের একটা পাতিল নিয়েছি, সেই পাতিলটা যত মাজি আমি তত সুন্দর হয় আমার। আর এই যে ট্রে আছে চারটা, চারটা ট্রে, চারটা ট্রে আমি কিভাবে রাখবো, রাখার জায়গা হচ্ছে না, তাই এইভাবে করে পিছনের মধ্যে রেখে দিয়েছি ক্যাবিনেটের দেওয়ালে। তো চারটা ট্রে চারটা জায়গায় রেখে দিলাম। এরকম ট্রে বাড়িতেও আছে আরও চারটা, আমার যেখানে ডবল ডবল জিনিস, এখানে যে এতগুলো জিনিস বাড়িতে অতগুলো জিনিস। তো যখন আমি বাসা ছেড়ে বাড়িতে যাব তখন আমার বেশি জিনিস হয়ে যাবে, অত জিনিস আমি কোথায় রাখবো? এটাও একটা আর ব্যবহার করতে পরিষ্কার করতে অনেক কষ্ট। তো আমি বেশি দিন আর বাইরের বাড়ি বাসা বাড়িতে থাকবো না, আমি আমার গ্রামে চলে যাওয়ার ইচ্ছা আছে। আমার আর ভালো লাগতেছে না বাসায়, গ্রামের বাড়িতে যেয়ে একটু মানুষের সাথে বসবাস করতে চাই। বাসা বাড়িতে থাকলে তো একাকিত্ব, একাকিত্বটা কাটানো যায় না, ভালো লাগে না। কিন্তু গ্রামের বাড়িতে গেলে হাঁটার জায়গা পাওয়া যায়, কিন্তু বড় বাড়ি আছে আমার, কিন্তু খালি পড়িয়া রয়েছে, আমি নাই বাড়িতে। আর নিচে হচ্ছে ব্লেন্ডার মেশিনগুলো রাখতেছি আমি। তে ব্লেন্ডারের হচ্ছে একটা হচ্ছে শুকনা মশলা করা, একটা হচ্ছে ওই পেঁয়াজ রসুন আদা ওগুলা করা। তো একটা একটা করে ওগুলা রেখে দিচ্ছি। আর আমার ব্লেন্ডারটা হচ্ছে ভিশনের, একটু প্রবলেম হয়েছিল, সুইচটা পাল্টাইয়ে নিয়েছি, তারপরেও ভালো চলতেছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আর এগুলো হচ্ছে আমি মেরিডিয়ান থেকে কফির বয়াম নিয়ে এসেছিলাম, আমি ওগুলাতে আচার ভরে রাখি। তো শেষ হয়ে আসছে যতগুলো, ওগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আবার আচার বানাবো, তারপর ভরে রেখে দেবো। যখন আচার বানাই তখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিই। আর এখানে হচ্ছে যে ছালনি টালনি ওগুলো রেখে দিচ্ছি, ওগুলোও লাগে। জীবনে সংসার করতে গেলে সব কিছু লাগে, কোনো কিছু ছাড়া কোনো কিছু চলা যায় না। তো এগুলো হচ্ছে টিফিন ক্যারিয়ার, অনেক সময় লাগে, রোগী দেখতে গেলে টিফিন বানিয়ে নিয়ে যাওয়া লাগে, সেজন্য তো ওগুলোও রেখে দিচ্ছি সাজিয়ে। আমি দেখেছি গ্রামে অনেক মানুষ কষ্ট করে জিনিসের জন্য, অনেক মানুষ কষ্ট করে টাকার জন্য। আমি কিন্তু আমার কষ্ট হয় না, কেন হয় না জানো? আমি ইনকাম করি, আমি মা আমি কারোর কাছে টাকা চাই না, কারোর কাছে আমার টাকা চাওয়া লাগে না, সেজন্য আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ইনকাম করি, আমি পড়ালেখা করেছি, যদিও আমি চাকরি করতে না পারি তবুও আমি নিজের পায়ে খাড়া আছি আলহামদুলিল্লাহ। তো হচ্ছে আমার ক্যাবিনেটের ফাইনাল রূপ, না ফাইনাল রূপ এটা হচ্ছে নিচের, আর একটু মধ্যমেরটা তো দেখছো, উপরেরটা দেখেছো আলহামদুলিল্লাহ। আমার ক্যাবিনেটটা খুব সুন্দর দেখাচ্ছে, তাই না? আমার নিজের চোখ বলতেছি খুব সুন্দর দেখাচ্ছে, চকচক করতেছে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে আমি যেন ঠিক থাকতে পারি। আর বেশি দিন এরকম পরিশ্রম করব না, অল্প কয়েকটা দিন আরও একটু পরিশ্রম করে তারপর আমি কি কি করেছি ভবিষ্যতের জন্য ওটা তোমাদেরকে আমি পরবর্তী ভিডিওতে জানাবো, একটা একটা করে জানাবো, সবগুলো তো একসাথে বলা যায় না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আমার ক্যাবিনেট সাজানো শেষ, আমার ভিডিও শেষ। তো আমার ভিডিওর কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা করে দিবে। ভালো থাকবে তোমরা, সুস্থ থাকবে, নিজের শরীরের খেয়াল রাখবে। আর ছেলে মেয়ে দুইজন দেখো কী বা ক্যাবিনেট লাস্টে এসে ওরাও হেল্প করছে, যে এখন ক্যাবিনেটের দরজাগুলো ওরাই আটকাচ্ছে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।